Hey everyone, welcome back to my new blog. আজকে সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি, আর এইদিকে আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? একটু গেস করো তোমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, তোমাদের অবশ্যই বলবো, একটু ওয়েট করো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এখন আমরা গাড়িতে আছি, আর আমরা যেই জায়গাটায় যাব সেখানে মিনিমাম বাড়ি থেকে তোমার ডিস্ট্যান্স ওই সামথিং চল্লিশ মিনিট, আর যদি রাস্তায় জ্যাম থাকে সেটা তোমার হতে পারে এক ঘন্টা এরকম। তো মিনিমাম চল্লিশ মিনিটই লাগে যেতে। আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, কারণ কেন বলছি বলো তো, এখনো সূর্য মামা ওঠেনি আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। সূর্যের তাপটা আজকে সেরকম নেই, ওয়েদারটা যেন হালকা হালকা হাওয়া দেওয়ার মতন, ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই আমি এই ড্রেসটা পরে নিয়েছি। আর রাত্রিতে কখন পৌঁছাবো সেটাও আমরা জানি না, সেই জন্য আমি ভাবলাম জ্যাকেট দেওয়া কিছু পরলে ভালো হয়, ঠান্ডাটা কমই লাগবে। আজকের এই লুকটা আমার কেমন লাগছে একটু বলো তো তোমরা। প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি আমরা, আর ওই যে দেখা যাচ্ছে দূর থেকে এয়ারপোর্টটা, ওটাই হচ্ছে আমাদের রাজকোটের এয়ারপোর্ট, নতুন হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে।